সৎ কথা বলা সব সময় সহজ না, কিন্তু সৎ লোকেরা সমাজকে বদলে দিতে পারে। আজ শুনুন রহিমের গল্প, এক সাহসী কিশোরের কথা।
এক ছোট্ট গ্রামে থাকত রহিম নামের এক কিশোর।
সে ছিল একটু দুষ্টু, কিন্তু ভেতরে ছিল একেবারে সৎ। মিথ্যা, প্রতারণা এগুলোকে সে কখনোই সহ্য করতে পারত না। একদিন রহিম বাজারে যায়। হঠাৎ সে দেখতে পায় এক দোকানদার এক গরিব বৃদ্ধকে ঠকাচ্ছে, ওজনে কম দিয়ে বেশি টাকা নিচ্ছে। রহিম চুপ থাকলো না, সে সোজা দোকানদারের সামনে গিয়ে বলল, চাচা, এটা কিন্তু ঠিক নয়, গরিব মানুষের সঙ্গে এমন করা পাপ। সৎভাবে ব্যবসা করুন, সবাই আপনাকে সম্মান করবে। গ্রামের লোকজন বলতো, ছেলেটা ঠিক বলেছে। লজ্জায় দোকানদারের মাথা নিচু করে বৃদ্ধর কাছে ক্ষমা চাইল। সঠিক ওজনের মাল দিয়ে বলল, মাফ করবেন, আমি ভুল করেছি। এই ঘটনার পর থেকে সবাই রহিমকে সৎ রহিম বলে ডাকতে লাগলো। সে বুঝিয়ে দিল, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করলে সমাজে সত্যের আলো ছড়ায়। আল্লাহ বলেন, তোমরা ন্যায়ের আদেশ দাও এবং অন্যায় থেকে বিরত থাকো। আমরাও যেন রহিমের মতো সৎ ও সাহসী হই ইনশাআল্লাহ। এমন শিক্ষণীয় গল্প পেতে সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার আশেপাশে এমন কোনো সৎ রহিম আছে কিনা।